শরীরের বিভিন্ন স্থানে মাংস লাফানো, হাতের এখানে লাফাইতে পারে, এখানে লাফাইতে পারে, বুকের এখানে, ঘাড়ের এখানে, বিভিন্ন স্থানে মাংস লাফাতে পারে। মাংস লাফানো এটা একটা বদনজরের অন্যতম একটা লক্ষণ এবং হাসাদের লক্ষণ। আরো কিছু প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে যে পায়ের প্রত্যেকটা জয়েন্ট জয়েন্টে এবং হাতের জয়েন্টে, ঘাড়ের এই জয়েন্টে, হাতের জয়েন্টে ব্যথা করা, বিভিন্ন স্থানে ব্যথা। কোনো কিছুতেই আপনারা অনেক পরীক্ষা নিরীক্ষা করছেন কিন্তু নেগেটিভ কোনো রিপোর্ট আসতেছে না, সবই পজিটিভ আসতেছে রিপোর্টে। কিছু খাইলে অতিরিক্ত গ্যাস হওয়া, কিছু খাইলেই বমি বমি ভাব চলে আসা, এগুলো আপনাদের জাদু অথবা পেটের ভিতরে খাওয়ানো জাদুর কারণে এটা হতে পারে।
কুরআনের মধ্যে রয়েছে আত্মিক ও শারীরিক সকল রোগের শিফা। Al-Baraka Ruqyah and Hijama সেন্টারে শত শত মানুষ আলহামদুলিল্লাহ শান্তি, সুস্থতা ও বরকত ফিরে পেয়েছেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। আপনার সমস্যাগুলো জানাতে বা রাকি সাহেবের কাছ থেকে পরামর্শ নিতে zero one double three nine double one six two double nine. Al Baraka Ruqyah and Hijama Center, Quran ও সুন্নার আলোকে ইসলামিক চিকিৎসা, আল্লাহর ইচ্ছায় সমাধান সম্ভব।